Hello guys, welcome back to my channel. This is my Payel and welcome to my another video guys. দেখো আমরা যাচ্ছি এখন কোথায় জানো? মাথায় টাওয়েল দিয়ে আর একজন ছাতা মাথায়। এই যে আজকে লাডো ইনজেকশন নিতে যাচ্ছে। লাডোর আজকে ইনজেকশন আছে।
নিমিষেরও আছে।
ও হ্যাঁ, আর নিমিষারও আছে। নিমিষাও আজকে ইনজেকশন খেতে যাচ্ছে। ইনজেকশন পাবে আজকে ওরা। আমাদের মানে পাশে আমাদের যে শিব মন্দিরটা দেখেছো, ওখানটাতেই হবে। তো ওখানেই যাচ্ছি। এই যে বৌদি আর লাডো। ওমা ওমা, কিরম আজকে?
কেমন লাগছে? পরে কেমন লাগে দেখবে।
দাঁড়াও, তোমার মজা দেখানো হবে, মজা। তো চলো, আমাদের লাডো কেমন কান্না করছে সেটা দেখাবো তোমাদেরকে। আমার কি কষ্ট হয় এই আজকে ইনজেকশন, মানে ইনজেকশনের দিনগুলো আমার খুব সত্যি কষ্ট হয়।
ছোটবেলায় কান্না করতে পারবো, বড়বেলায় কি করবো এখন কি জানি।
মেয়েটা আমার নিতেও পারে না, ব্যথাই যন্ত্রণা। শুধু লাডো নয়, লাডোর মতন যারা আছে আরও সবাই, তারা সবাই।
ও শোনো, তুমি না লক্ষ্মী মেয়ের মতো টুক করে নিয়ে নিবে, হ্যাঁ কাঁদবে না।
নিমিষা কেমন, কি হচ্ছে ভেতরে? বলতে কি নিমিষা বলতে কি আমার ভোটার কার্ডটা নাও, আমি ইনজেকশন নিতে যাবো। তাহলে আবার ভুল ভাল কথা।
আর ওর কি বয়স হয়নি নাকি?
চলো যাই। কি রে লাডো,
এই দেখো ছাতা ধরেছে।
ছাতা তো ধরেছিস ভালো। কেমন ইনজেকশন পাবি তো আজকে? ইনজেকশন।
এই তো নিমি।
এই যে আমাদের স্কুল, ধর টাওয়েলটা ধর। তুই কি নিচ্ছিস আদৌ? কতগুলো গেদু এসেছে শুধু দেখো। আর কয়েকদিন পর আমাদের এই মন্দিরটা একদম দেখবে কেমন ছাকানাকা হয়ে যায়। কয়েকদিন পর দেখবে, কয়েকদিন পর। এই যে এখন পুচকুগুলোকে সবাই এনেছে এখানে কান্না করানোর জন্য, ব্যথা দেওয়ার জন্য এনেছে, ব্যথা। ও বাবা গো, তোর বোনের চারটে, তুই দুটো নিবি আর ওকে দুটো দিবি। ওর কান্নাটা শুধু, ও কি সুন্দর এখন চুপচাপ রয়েছে। ইস, ও ওরে আমার সোনা,
কি করবো তো, দেখতে তো হবে ওদের করে।
মা,
দাঁড়াও, 49। এসো।
আমি 49 এখন, অনেক বেড়ে গেছি। একদম ঠিকঠাক।
49।
এদিকে যা,
আমি করবো কয় কিলো হয়ে দেখি তো, 30 না 40 কিলো হবো মনে হয়।
49 কেজি কম বললে হবে না।
এই সমীরন, কাজ ঘুরে মা তোমার না দিদি
এ ওকে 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 দেওয়া হবে। ওই বোনের দুটো ওকে দিতে হবে, আর দুটো বোনের।
ওর দেখি ওখানে 46।
এবার করি আমি।
এখানে কদিন থাকবে আবার?
না না, আমি ঠিক এটা কি?
আর গন্ডগোল হয়ে গেছে না,
49ই আছে।
আজকে এই দুটো।
50। দেখি বাবা সর, পার সরা। এই লাডো, লাডো কত হয়েছে? লাডো কত হয়েছে দেখি?
বোন
দেখি মা কত হয়েছে? তুমি কত কেজি হয়েছে? ওয়েট দেখি তোমার।
আমার বোন দুটো
নয় দেখি
7। এটা দেওয়া এই দেখো,
10ও না।
না না দেখো স্থির নেই, ও আবার বসবে।
লাডো
এই লাডো, এই লাডো,
এই লাডো, এই লাডো, লাডো
কি না কখন কখন খাবে এগুলো?
লাডো।
ওর নাম আরাধ্য।
ঘুমও পেয়েছে মনে হয়।
আর একবার জ্বর চলে এসেছিল, আর ঘুম, হ্যাঁ ঘুম আসবে ওই জন্য তো।
জ্বর আসবে বলে তো দি, জ্বর আসবে, ব্যথা হবে।
আর একটু ঘুমাতে দিত না।
ও ওষুধ, ও ওষুধ দেখাবে না।
পায়ে
দাঁড়া বাবা দাঁড়া, এই তো বাবা হয়ে গেছে।
ওই জন্য ওর মা আসলো না।
ও বাবা গো,
না না না, ও না, ও না রে, ও রে,
এই মাথাটা দিয়ে করেন, এই মাথাটা দিয়ে করেন।
ওই পায়ে আছে
একদিনে 3টে 4টে ইনজেকশন দেয়।
ঠান্ডা জল তো খেয়ে দিতে হয়। আজকে গিয়ে গিয়ে দুবার তিনবার দিবেন, ঠিক আছে?
ভেঙে যাবে বাবা।
এই টাকা দেখ একটা।
এই খাওয়া হাত
জ্বর আসবে, ঘুম হবে, ব্যথা হবে।
ওরকম একটু সাইড করে দিতে হয়।
ও রে, ও রে,
হ্যাঁ, সাইড করে দিলে হাঁ করে। এটা রাতকানা ভিটামিন এটা।
কেন মা, কেন কেন?
হ্যাঁ না পায়ে দেবো, একটা পায়ে দেবো,
দেখ।
এটা জ্বরটার কিছু হবে না ওর।
খুব ছটফট হচ্ছে না?
খুব ছটফট করছে। দাঁড়া, হ্যাঁ
এই যে বুনুকে দিচ্ছে দেখো, বুনুকে দিবে কিন্তু একটা, একে একটা দিয়ে দিয়ে একটা।
কে ওটা? ওর দাদা?
ও দাদা
হ্যাঁ, ওর দুটো ওর দাদাকে দিয়ে দেখ।
আগে হাতে, আগে হাতে।
করে বড় হয়ে গেছে।
দেখি শোনো, দেখি বাবা, দেখি কই, দেখি আমি হাত দেখি, হাত দেখি। এত দুষ্টু, এত দুষ্টু, ওরে বাবা রে, কি করছে রে?
ওরে আমার বোন,
ও সোনা আমার, দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া।
ও মা গো, ও
এই তো হয়ে গেছে, হয়ে গেছে তো, হয়ে গেছে তো, হয়ে গেছে তো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ইস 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 ইস,
এই তো বাবা, হয়ে গেছে। রক্ত যাবে।
চেপে ধরো।
একটু চেপে ধরবা, পায়ে দেবো, ডান পায়ে, ডান পায়ে দেবো।
নড়াচড়া করবে বাবা। ইস,
আর
ওরে আমার সোনা, ও আমার সোনা,
ওরে আমার বুনু।
আস্তে করে দেবে, আস্তে করেই দেবে।
দিবে বাচ্চাটা দেখো, আস্তে দিবে তোকে।
আমি তো ভয়ে মরে।
একদমের কান্না দেখলে হয় না।
আমি কাকে ধরছি?
একদম আসছে।
আচ্ছা আচ্ছা, আমি দেবো না, তুই চুপ করে বসো তো। আমি শুধু একটু দেখবো, ঠিক আছে? হ্যাঁ, তুমি নড়বা না, নড়বা না, হ্যাঁ নর্মালি থাকবা, রিল্যাক্স।
বৌদিরও আছে ইনজেকশন? না লাগে না বাবা।
এই তো বাবা, এই তো, এই তো হয়ে গেছে, দেখো।
ও বাবা,
আমি দেখো আস্তে করে দিলাম, একটু লেগেছে।
না লাগেনি।
কই?
কি ও মা?
তোকে তো একটা দিল, ওদেরকে তিনটে করে দিল।
হ্যাঁ তাহলে
ও
দাঁড়া দাঁড়া,
কান্দেই না।
তাই তো গো, খাওয়া দাওয়া করে না।
হ্যাঁ খাই 10 বছর হয়ে গেল, 10 বছরে কি করবো না খেতে 10 কেজি 15 কেজি ওজন একটু
না কি খায় তাহলে? ওকে একটা করে আজকে একবার, কালকে একবার খাওয়া।
আচ্ছা,
এনে তুই নে তবে একটা, তোরও খাবি, ধর তোরও তো 10 বছর হবে।
বিবি চলো, বিবি চলো।
নে,
মানে আজকে রাতে একটা খাবে না কখন?
হ্যাঁ একটাকে দুবার করবে, আজকে
হ্যাঁ চলো এখান থেকে। ও বিবি
ও আচ্ছা
একবার, কালকে একবার।
এখান থেকে চলো।
আচ্ছা।
একটা একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বস বস।